আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন মেলা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু আলিয়া গাউন নিয়ে। সো এখানে আলিয়া হচ্ছে তিন ধরনের গাউন থাকবে, এটা সরে দেন ভাই। তিন ধরনের গাউন থাকবে, একটা হচ্ছে ওয়ান পিস লেস ওয়ার্কের কুশিকাটা লেস, আর একটা হচ্ছে সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ, আর একটা হচ্ছে স্টোন ওয়ার্কের, তিনটে আলিয়া।
জি জি জি।
সো ওয়ান পিসও আছে বা টু পিসও আছে। আমরা ফার্স্টে কি টু পিসটা দিয়ে, সবই ওয়ান পিস?
না, টু পিস, টু পিস না, এটা সবই সিঙ্গেল, সব সিঙ্গেল পিস।
আচ্ছা সরি, সবগুলোই ওয়ান পিস ভিউয়ার্স।
হ্যাঁ জি
যেমন এটা হচ্ছে আপনার সিকোয়েন্স কাজেরটা, দেখেন এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কম্বিনেশন কাজ, খুবই হিট ডিজাইন।
জি
এটা কিন্তু ঈদের আগে প্রচুর রিকোয়েস্ট ছিল, যার কারণে ভাইরা কিন্তু রিস্টক করছে।
জি।
লম্বা পারফেক্ট 52, বডি 36 থেকে 44।
সব 44। জি
আচ্ছা কালার দেখাই ভাই, ব্ল্যাক অনেকগুলো কালার আছে, দেন হোয়াইট কালারটা।
জি। অনেক কালার আছে।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
জি, মাত্র 750 টাকা, 750 টাকা।
অনলি 750 টাকা, অনলি 750-এ পেয়ে যাচ্ছেন।
গর্জিয়াস। হ্যাঁ,
নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা,
এটা লংটা হবে 50-51 এরকম থাকবে, মানে হ্যাঁ জি, হয় না, একটু কম হয় আর কি।
50-51 এরকম হয়, পারফেক্ট 52 আর কি হয় না, 50 বা 51 এরকম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 750 টাকা।
প্রাইস পড়ছে মাত্র 750 টাকা। এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, প্রাইস সেম 750-এ, একদম অফার প্রাইস 750-এ এই সুন্দর ড্রেসটা।
জি, মাত্র 750 টাকা। হ্যাঁ, একদম অফারে। জি,
এটা দেখেন সেম দাম 750।
750 টাকা। হ্যাঁ
নেক্সটটাই চলে যায়, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা তো অনেক বেশি সুন্দর, সেম দাম 750 টাকা।
জি, 750 টাকা।
আচ্ছা আরেকটা কালার হবে, এটাও ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, প্রাইস একই থাকছে 750 টাকা।
জি, 750 50 টাকা মাত্র।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এটা হচ্ছে আপনার lace work.
লেস থাকবে, same same same,
Less work বলতে এই যে এখানে লেস ওয়ার্ক করা, আলিয়া গাউনি লেস ওয়ার্ক, ফ্রন্ট সাইডে ক্রেপ, ব্যাক সাইডটা প্লেন থাকবে।
একসাথে প্লেন থাকবে। আমি দেখাচ্ছি তারপর ক্লিয়ার করে।
আর এটার কালারগুলো দেখাবো, বডি লং সবকিছু এক, জাস্ট হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ।
সব কিছু সেম। হ্যাঁ, ডিজাইনটা চেঞ্জ।
ওটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক, এটা হচ্ছে লেস ওয়ার্ক।
হ্যাঁ জি, সেম সবগুলো 750 টাকা, 50 টাকা,
এটার দাম কত ভাইয়া? 750 টাকা। এই যে এই কালারটা দেখেন, হোয়াইটের মধ্যে অনেকগুলো কালার আছে, 750।
50 টাকা। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, দাম মাত্র 750।
750 টাকা। হ্যাঁ জি
এটাও সেম 750-এ। আচ্ছা এটা একটা কালার আছে, একই দাম 750 টাকা।
জি, 50 টাকা। হ্যাঁ
আচ্ছা নেক্সট থাকবে হচ্ছে এইটা দেখেন, একই দাম 750-এ।
জি, 50 টাকা। হ্যাঁ
প্রিন্ট দেখছেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, দাম মাত্র 750।
ছোট। হ্যাঁ,
ছোট ছোট একদম প্রিন্ট আছে 750-এ।
50 টাকা,
এটা একটা আছে সেম দাম 750।
50 টাকা। হ্যাঁ,
ওকে নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, একই দাম 750।
750। হ্যাঁ, এবার আরেকটা দেখাচ্ছি, সেম
ওকে সো নেক্সট দেখাবো, এটাও ওয়ান পিস, বাট এটা হচ্ছে ওই যে ফ্রন্ট সাইডে ক্রেপ, বাট এখানে হচ্ছে একটা টার্সেল করা আছে, আর হাতাটা স্মোকি, সবকিছু এক, শুধু হচ্ছে ওই ডিজাইনটা একটু চেঞ্জ।
টার্সেল করা থাকবে। হ্যাঁ হ্যাঁ, সেম, সবগুলো সেম থাকবে।
এটার দাম কত ভাইয়া? একই 700 টাকা,
হ্যাঁ, 750 টাকা, 750 টাকা।
সরি 750, এটাও সেম 750।
জি,
এই যে ব্ল্যাকের মধ্যে প্রত্যেকটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন, 750-এ।
বেল্ট আছে। হ্যাঁ, পড়তে পারবে। জি,
এটা একটা সেম 750 টাকা। দেন আছে হচ্ছে এই কালারটা, একই দাম 750।
পার্পেল। জি, 750।
এটা একটা কালার, দামটা কি 750।
জি, 750 টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের উপরে, একই দাম 750-এ।
জি, 750 টাকা। হ্যাঁ।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার 6 তলাতে, শপ নাম্বার 80 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।